একজন মানুষের 60 কেজি যখন ওজন হয়, তার কতটা ইউরিন আউটপুট হচ্ছে নর্মাল? তার নর্মাল ইউরিন আউটপুট হচ্ছে পার ডে 1 আওয়ার্সে, মানে এক ঘন্টায়, ডেলি এক ঘন্টার মধ্যে 60 কেজি ওজনের মানুষের 60 থেকে 70 ml হচ্ছে ইউরিন যদি পাস হয়, আউট হয়, তাহলে জানবো যে সেটা তার নর্মাল ইউরিন আউটপুট হচ্ছে। যদি দেখা যায় ওই ব্যক্তির 60 কেজি ওজনের মানুষের যদি পার ঘন্টায় ডেলি 30 ml এর কম ইউরিন আউটপুট হতে থাকে, তাহলে আমাদের বুঝতে হবে যে ওনার Oliguria দেখা দিয়েছে, মানে ইউরিন আউটপুট খুব কমে গিয়েছে। আর যদি দেখা যায় কোনো ব্যক্তির যে ইউরিন কোনো মতেই হচ্ছে না, মানে 8 ঘন্টা 9 ঘন্টা ইউরিন হচ্ছে না, তখন তাকে বলা হয় অ্যানিউরিয়া। এবারে আসা যাক এই Oliguria আর অ্যানিউরিয়ার কারণগুলো কী। অলিগোরিয়ার কারণ হচ্ছে যদি কোনো হঠাৎ করে কিডনি ইনজুরি হয় বা গ্লোমেরুলোনেফ্রাইটিস হয় বা কোনো ক্রনিক নেফ্রোটিক প্রবলেম তৈরি হয়, কিডনির কোনো ডিসঅর্ডার হয়, কোনো মেটাবলিক রিলেটেড প্রবলেম কিছু ডিজিজ তৈরি হয়, তার থেকেও অনেক সময় সমস্যা দেখা দিয়ে থাকে, বা কিডনি ডিসঅর্ডার, কিডনির কিছু নেফ্রনের ডিসফাংশন তৈরি হওয়ার জন্য এগুলো হয়ে থাকে। কিন্তু